ব্রাউন সুগারের নেশায় যখন আসক্ত হচ্ছে যুব সমাজ, সেই সময় ক্রেতা সেজে ব্রাউন সুগার বিক্রেতাকে পুলিশের হাতে তুলে দিল এলাকার যুবকেরা। মাথাভাঙা শহরে এর আগেও বিভিন্ন জায়গায় ব্রাউন সুগারের হদিশ মিললেও অভিযুক্তরা জেল থেকে ছাড়া পাবার কিছুদিন পর থেকেই দিব্যি ঘুরে বেড়াচ্ছে, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। তবে সম্প্রতি নজরে আসে মাথাভাঙা শহরের 8 নম্বর ওয়ার্ডের যুবক যুবতী ব্রাউন সুগারের নেশায় আসক্ত হয়ে পড়েছে। নজরে আসা মাত্রই ওয়ার্ড কাউন্সিলর ও যুব সভাপতির নেতৃত্বে এলাকার যুবকেরা ব্রাউন সুগার বিক্রেতাকে ধরার ছক তৈরি করে। ব্রাউন সুগার বিক্রেতার ফোন নম্বর জোগাড় করে ক্রেতা সেজে ফোন করে বিক্রেতাকে। রাত বেশি থাকায় 1000 টাকা লাগবে এমনটাই জানিয়ে দেয় বিক্রেতা। সেই দামেই কিনতে রাজি হয়ে ক্রেতার ছদ্মবেশে থাকা এক যুবক বিক্রেতার দেওয়া ঠিকানায় আনতে যায় ব্রাউন সুগার। বিক্রেতা বেরিয়ে আসতেই সকলে মিলে ধরে ফেলে তাকে। তারপর তাকে নিয়ে আসে ওয়ার্ড কাউন্সিলরের বাড়িতে। এরপর খবর দেওয়া হয় মাথাভাঙা থানার পুলিশকে। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পৌঁছয় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ এসে ওই বিক্রেতাকে আটক করে নিয়ে যায় মাথাভাঙা থানায়। ওয়ার্ডের কাউন্সিলর কাকলি ঘোষ জানান, আমার ওয়ার্ডের ছেলেমেয়েরা ড্রাগসের নেশায় আসক্ত হয়ে পড়ছে, তাই এলাকার যুবকদের নিয়ে সেই আসল বিক্রেতাকে ধরে পুলিশের হাতে তুলে দেই। আশা করছি পুলিশ প্রশাসন ঘটনার জোরালো তদন্ত করবেন। এর পাশাপাশি শহরকে নেশা মুক্ত রাখতে হবে সব সময় আমরা পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করব বলেও জানান তিনি। এদিকে যুব সভাপতি নয়নজ্যোতি সাহা জানান, শহরে যুবক যুবতী নেশায় আসক্ত হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। পুলিশ প্রশাসন ড্রাগস বিক্রেতাদের বিরুদ্ধে যাতে কড়া পদক্ষেপ নেয় তার আবেদন জানিয়ে আমরা লিখিত অভিযোগ দায়ের করব থানায়।
দীর্ঘদিন ধরে আমাদের ওয়ার্ডে বেশ কিছু অল্পবয়সী ছেলে মেয়ে ড্রাগসে আসক্ত হয়ে পড়ছে এবং তাদেরকে রিভাইভও পাঠানো হয়েছে। এর জন্য আমরা অনেকদিন ধরে চেষ্টা করছি এদের আসল গ্রুপকে ধরা, কার কাছ থেকে কেনে, কে আসল ডিলার। আজকে একটা প্ল্যানিং করে খবর পেয়েছি এবং নাম্বার জোগাড় করেছি। আমাদের ওয়ার্ডের সব ছেলেরা আছে, তাদেরকে পাঠানো হয়েছিল ওটা কিনতে, টাকা দিয়ে কিনতে পাঠিয়েছি এবং যথারীতি সে বিক্রি করতে বেরিয়ে এসেছে। তারপরে তাকে ধরে নিয়ে আমার বাড়িতে চলে এসেছি। এনে পুলিশকে খবর দিয়েছি থানায়, পুলিশ এসে নিয়ে গেছে এবং যারা আরও এর সঙ্গে যুক্ত আছে তাদেরকে ধরার চেষ্টা করছে পুলিশ এবং আমরাও তার জন্য সাহায্য করব যেভাবে পারি এদেরকে ধরা, যুব সমাজটাকে বাঁচাতে হবে।
আপনাদের কাছেও খবর আছে হয়তো, দীর্ঘদিন ধরে মাথাভাঙা শহরে তথা 8 নম্বর ওয়ার্ডে প্রচুর যুব সমাজ, মানে আমাদের একদম কলেজ থেকে শুরু করে যারা কলেজ পার করেছে বা কলেজে উঠবে এরকম টাইপের ছাত্রছাত্রীরা বেশিরভাগ এখন বিএসের দিকে অ্যাডিক্টেড। তা আমরা দীর্ঘদিন ধরে খোঁজ চালাচ্ছিলাম যে এটা কারা এর সাথে জড়িত, এর মেন সাপ্লায়ারকে, ডিলারকে। এবার আমাদের আজকে ওয়ার্ডের যারা যুব নেতৃত্বরা আছে, যুবকর্মীরা আছে, তাদের সহযোগিতা আমি এবং আমাদের ওয়ার্ড কাউন্সিলর কাকলি ঘোষ মহাশয়া দুজন ওই এক ডিলারকে ফোন করে। ফোন করানোর পরে রীতিমতো সেই মালপত্র নিয়ে আসে, যেগুলো বিক্রি করে সে। সেই হাতে নাতে তখন আমরা তাকে ধরি এবং ধরার পরে পুলিশের হাতে তুলে দিই। আমরা পুলিশের কাছে একটাই রিকোয়েস্ট করব, যাতে এটা কোনো কিছুর বিনিময়ে যাতে থানা থেকে বেরোতে না পারে। এটা যুব সমাজকে বাঁচানোর একটা পদক্ষেপ। পুলিশ প্রশাসন আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করবে, এই বিশ্বাসটা আমাদের পুলিশ প্রশাসনের উপর আছে। কালকে সকালবেলা আমাদের ওয়ার্ডের কাউন্সিলর এবং আমি সাথে যারা যে সমস্ত পরিবারের গার্জিয়ান আছে, তারা যারা এই সমস্ত এডিক্টেড হয়েছে, তাদেরকে সাথে নিয়ে আমরা গিয়ে লিখিত অভিযোগ করি। আমার নাম নয়নজ্যোতি সাহা, আমি মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।